তিন মহাদেশে বিস্তৃত কূটনৈতিক সফর শুরু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সোমবার সকালে দিল্লি থেকে রওনা হয়ে প্রথমে মধ্যপ্রাচ্যের দেশ জর্ডনে পৌঁছন তিনি। রাজা দ্বিতীয় আবদুল্লাহ ইবনে আল হুসেনের আমন্ত্রণে জর্ডন সফরে প্রধানমন্ত্রী। এরপর আফ্রিকার ইথিওপিয়া এবং সবশেষে আরব উপদ্বীপের ওমান। মোট পাঁচ দিনের এই সফরকে চলতি বছরের অন্যতম গুরুত্বপূর্ণ বিদেশ সফর হিসেবে দেখছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। ভারত জর্ডন কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তরতম বর্ষ। কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তরতম বর্ষে সে দেশে ভারতের প্রধানমন্ত্রীর সফর নিঃসন্দেহে বাড়তি গুরুত্বপূর্ণ। উভয়ের মধ্যেই শান্তি, নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা সংক্রান্ত আলোচনার সম্ভাবনা। মোদীর ইথিওপিয়া সফর। জর্ডন সফর সেরে ষোলোই ডিসেম্বর মোদী আফ্রিকার দেশ ইথিওপিয়া সফরে যাবেন। এই প্রথম ইথিওপিয়া সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। গ্লোবাল সাউথের শরিক হিসেবে দুদেশ আগেই পারস্পরিক সহযোগিতায় একাধিক প্রতিশ্রুতি দিয়েছে। এবার দ্বিপাক্ষিক বন্ধুত্ব এবং সম্পর্কে আরো বিস্তৃতির লক্ষ্যে সেখানকার প্রধানমন্ত্রী আবি আহমেদ আলীর সঙ্গে জরুরি বৈঠক সারবেন নরেন্দ্র মোদী। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, আদ্দিস আবাবাই আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর। দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বকালে আফ্রিকান ইউনিয়নকে জি টোয়েন্টির স্থায়ী সদস্যপদ দেওয়া হয়। এই প্রেক্ষাপটে ইথিওপিয়া সফরকে বিশেষ গুরুত্ব দিচ্ছে নয়াদিল্লি। সফরকালে সেখানে বসবাসকারী প্রবাসী ভারতীয়দের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী। সবশেষে ওমানে যাবেন প্রধানমন্ত্রী। সতেরোই ডিসেম্বর আরবের ওমানে যাবেন প্রধানমন্ত্রী। সেখানকার সুলতান হাইথাম বিন তারিকের আমন্ত্রণে দ্বিতীয়বার মোদীর ওমান সফর। এবছর ভারত ওমান সম্পর্কের সত্তর বছর। দীর্ঘদিন ধরেই দুদেশের বাণিজ্যিক সাংস্কৃতিক সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ওমানের সুলতানের মধ্যে শক্তি, কৃষি, প্রতিরক্ষা, প্রযুক্তি সহ একাধিক বিষয়ে পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা। মাস্কাটে ওমানের সুলতানের সঙ্গে বৈঠকের পাশাপাশি প্রবাসী ভারতীয়দের একটি সমাবেশ ভাষণ দেওয়ার কথা প্রধানমন্ত্রী। তিন দেশের সফর সেরে আঠারোই ডিসেম্বর দেশে ফিরবেন মোদী। সফর শুরুর আগে প্রধানমন্ত্রী জানান, জর্ডন, ইথিওপিয়া ও ওমান এই তিন দেশের সঙ্গে ভারতের সভ্যতাগত সম্পর্ক বহু প্রাচীন। পাশাপাশি বর্তমান সময় দ্বিপাক্ষিক সম্পর্ক ক্রমশ গভীর হচ্ছে। তার কথায়, এই সফর সেই সম্পর্ককে আরো শক্তিশালী করবে। দু হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে গোটা বিশ্বের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে মাঝে মধ্যেই বিদেশ সফরে গিয়েছেন নরেন্দ্র মোদী। তা নিয়ে তাকে বিরোধীদের কম খোঁচা সহ্য করতে হয়নি। তবে এসব সফর যে আসলে সুসম্পর্ক স্থাপনের অনুকূল হয়েছে তারও প্রমাণ মিলেছে বারবার। এবার বছর শেষে তাই তিন মহাদেশের তিন দেশ সফরে প্রধানমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.